প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রেনিচা চাকমা। নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে সময় কাটাতে আবারও আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান বর্তমানে রয়েছেন আমেরিকাতে। শুটিং এবং কাজ থেকে বিরতিতে আছেন শাকিব খান। সেখানে ভালোই আছেন শাকিব খান, ভক্তদের সঙ্গেও আড্ডা দিচ্ছেন, পরিচিতদের সঙ্গে দেখাও করছেন। কিন্তু এরই মাঝেই গুঞ্জন উঠেছে অপু বিশ্বাসও আব্রামকে নিয়ে আমেরিকাতেই যাচ্ছেন। মিডিয়ায় অন্যদের মতো অপু বিশ্বাসও এখন অনেকটাই ফ্রি। তাছাড়া শাকিবও চাইছেন তার ছেলে আব্রাম তার সঙ্গে কিছুদিন থাক। এছাড়া আব্রামের স্কুলে ভর্তিরও কিছু ব্যাপার রয়েছে, শাকিব খান নিজেই নিশ্চিত করেছেন। এছাড়া জানা গেছে অপু বিশ্বাস আমেরিকাতে কয়েকটি স্টেজ শো করবেন। এদিকে গতকাল দেখা গেল নায়িকা অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে তিনি আমেরিকার উদ্দেশ্যে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রওনা হয়েছেন।
ও ফিশিং স্ট্যান্ড নিবে। এই যে টয় শপে নিয়ে যাবো না কিন্তু। এই যে হুইসপার করো, তুমি টয় শপে কিন্তু নিয়ে যাবো না, ছেড়ে দাও। ওকে।
সেখান থেকে ক্যামেরাবন্দি হন নায়িকা অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়। গুঞ্জন এবার সত্যি করেই নায়িকা অপু বিশ্বাস আমেরিকাতে সন্তানকে ভর্তি করলেন। অপু বিশ্বাস নিজেই বলেছিলেন আব্রামকে নিয়ে তিনি আমেরিকাতে যাবেন, আর সেই সূত্রে শাকিব খান আগে থেকে যে সকল কিছু ঠিকঠাক করছিলেন। এরই মাঝে নায়িকা অপু বিশ্বাস বর্তমানে তিনি সন্তানকে নিয়ে চলে গেলেন। এদিকে অপু বিশ্বাস ভক্তদের উদ্দেশ্যে একটি মেসেজ দেন, সেখানে বলেন, আমার সন্তান আব্রাম, তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমি তাকে আমেরিকার স্কুলে ভর্তি করেছি। আমার সন্তানের জন্য আপনারা দোয়া করবেন।